এক হাজার তিনশো উননব্বই রান করেছেন এবং সাতাইশটি উইকেট নিয়েছেন। টি টোয়েন্টিতে নটি ম্যাচে একশো বাইশ রান করেছেন, রয়েছে একটি অর্ধশত রান, কোনো উইকেট পাননি। ঘরোয়া ক্রিকেটে মহারাষ্ট্রের হয়ে সাতাশিটি প্রথম শ্রেণীর ম্যাচে সতেরোটি শত রান এবং তেইশটি অর্ধশত রান সহ ছ হাজার একশো রান করেছেন। দু হাজার উনিশ সালে ভারতের বিশ্বকাপ দলে ছিলেন। দেশের হয়ে শেষ ম্যাচ দু হাজার কুড়ির আট ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলেছিলেন। Welcome my channel, আসসালামু আলাইকুম। বিশ্বকাপের আগে অবসর ভারতীয় ক্রিকেটার ধোনিকে নকল করে ক্রিকেটকে বিদায় দিলেন। সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন কেদার যাদব। সোমবার একথা ঘোষণা করেছেন তিনি। ঘরোয়া ক্রিকেটেও আর খেলবেন না কেদার। তবে তার অবসর বার্তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। মহেন্দ্র সিং ধোনি যে ভাষায় ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন, ঠিক সেই ভাষায় ক্রিকেটকে বিদায় জানিয়েছেন কেদার যাদব। দু হাজার কুড়ির পনেরোই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন ধোনি। তিনি লিখেছিলেন, এতদিন ধরে আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ। সন্ধ্যা সাতটা উনত্রিশ মিনিট থেকে আমাকে অবসরপ্রাপ্ত ক্রিকেটের ক্রিকেটার হিসেবেই ধরুন। দু একটি বাড়তি শব্দ যোগ করে একই কায়দায় কেদার লিখেছেন, আমার গোটা কেরিয়ারে আপনাদের ভালোবাসা এবং সমর্থনের জন্য ধন্যবাদ। দুপুর তিনটে থেকে আমাকে সব ধরনের ক্রিকেট থেকে অবসরপ্রাপ্ত হিসেবে ধরে নিন। শুধু তাই নয়, একটি ভিডিও গানের সংযোগে নিজের ক্রিকেট জীবনের বিভিন্ন মুহূর্ত তুলে ধরেছেন ধোনি। কভি কভি সিনেমায় মুকেশের গাওয়া মাই ফল দো ফল কা শায়ের হুঁ গানটি ব্যবহার করেছিলেন ধোনি। কেদারও ইনস্টাগ্রামে দেওয়া ভিডিওয় নিজের ক্রিকেট জীবনের মুহূর্তগুলোর ছবি তুলে ধরেছেন। সঙ্গে আপ কি কসম সিনেমায় কিশোর কুমারের গাওয়া জিন্দগি কা সফর মে গানটি ব্যবহার করেছেন তিনি। ভারতের হয়ে দু হাজার চোদ্দোর ষোলো নভেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের ক্রিকেটে অভিষেক হয়েছিল কেদারের। দু হাজার পনেরোর সাতানব্বই জুলাই জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি অভিষেক হয়েছিল। একদিনের ক্রিকেটে তেহাত্তরটি ম্যাচে দুটি শতরান এবং ছয়টি অর্ধশত রান সহ এক হাজার তিনশো উননব্বই রান করেছেন এবং সাতাইশটি উইকেট নিয়েছেন। টি টোয়েন্টিতে নটি ম্যাচে একশো বাইশ রান করেছেন, রয়েছে একটি অর্ধশত রান, কোনো উইকেট পাননি। ঘরোয়া ক্রিকেটে মহারাষ্ট্রের হয়ে সাতাশিটি প্রথম শ্রেণীর ম্যাচে সতেরোটি শত রান এবং তেইশটি অর্ধশত রান সহ ছ হাজার একশো রান করেছেন। দু হাজার উনিশ সালে ভারতের বিশ্বকাপ দলে ছিলেন। দেশের হয়ে শেষ ম্যাচ দু হাজার কুড়ির আট ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলেছিলেন। আইপিএলে দিল্লি, চেন্নাই, কোচি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু হয়ে খেলেছেন তিনি। ভিডিও এই পর্যন্তই।